11টা গরু নেচ্ছেন। আপনার নম্বরটা বলেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? আচ্ছা ভাই, শেষেরটা কত টাকা দাম চাচ্ছেন? গরম লাগে গেছে, বেশি করে পানি দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো দর্শক। সুপ্রিয় দর্শক, এই হাটে হাসিল প্রতি গরুতে 300 টাকা। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মানে হবিবর রহমান।
কয়টা গরু নেচ্ছেন ভাই?
বলছে
11টা গরু নেচ্ছেন। এইগুলো আপনার?
হ্যাঁ,
এখানে তো ভাই 5টা দেখতে পাচ্ছি, এইদিকে আছে তাই তো? এই আপনার গরুগুলা দেখা না, এটা কি জাতের গরু?
ফ্রি দেন ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। কত মাস বয়স ভাই বাছুরটার?
এই হবে বা
এই বাছুরটার বয়স কত মাস?
1 বছর 12 মাস এরকম, ওই 12-13 মাস।
12-13 মাস, তাই তো? 12-13 মাসের ফ্রিজিয়ান জাতের বাছুর। দাম চাচ্ছেন কত?
যাচ্ছি 78,000,
78,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই 2 নম্বরটা
পুরো ভাই 92,
92,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি জাত ভাই?
পুরো ফ্রি দেন কোরাস।
সবই ফ্রিজিয়ান না? এ বাছুরটার বয়স কত মাস?
এই 13-14 মাস
13-14 মাস, মানে মোটামুটি গড়ে সবগুলো 10 মাস, 12 মাস, 14 মাস। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
যাচ্ছে 88, 88,
জি, 88,000 টাকা। এগুলো তো সব চাওয়া দাম। 4 নম্বরটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 95,
95,000 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো একসময় বিশাল বড় বড় ষাঁড়ে পরিণত হবে। সুপ্রিয় দর্শক, যার একটা গরু দেখতে পাচ্ছি, শেষ গরু। আচ্ছা ভাই, শেষেরটা কত টাকা দাম চাচ্ছেন?
105।
1,05,000 টাকা। দেখুন দর্শক, ভাই একটা গরু কি দাঁতছে?
না না, তুমি যাচ্ছি
দাঁতিনি না? তো বাজার কেমন দেখতেছেন?
ভালো ভালো না ভাই,
বাজার ভালো না? না, আমরা একটু বেচা কিনা দাম জানানোর চেষ্টা করি, কত হলে বিক্রি করবে গরুগুলো। আচ্ছা ভাই, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই 88 লিখে কিনা আছে ভাই,
88। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 1 লাখের উপরে দাম চেয়ে 88 হলে বিক্রি করবে। তার মানে বোঝাই যাচ্ছে অন্তত 20-25 হাজার টাকা হাতে রেখে দাম চাই। আচ্ছা ভাই, এই যে আপনার এই 4 নম্বরটা কত হলে বিক্রি করবেন?
ওই 85 হলে বেচা ভাই,
85 হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক দেখুন, 3 নম্বরটা ভাই
ওই 80 82।
80-82, 80-82 হাজার টাকা হলে বিক্রি হবে। বেচা কিনা চলতেছে, গরু নিতে যাচ্ছে ভাইয়েরা।
এটা বেচা কিনা কত? দুই নম্বরটা, দুই নম্বর, হ্যাঁ, এটা 86,000 টাকা হলে বিক্রি করবে দর্শক শ্রোতা।
এটা 86 হলে বেচবো।
আর এই যে এই গরুটা প্রথমটা
এটা 75 হলে বেচবো।
75। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি যেই দাম বলছে তার চেয়ে 20,000 25,000 টাকা কমায় বলতেছে। আচ্ছা ভাই, এই দিক টাকা আপনার কাছ থেকে কেউ যদি এই ধরনের গরুগুলা ক্রয় করতে চায় আপনি দিতে পারবেন? গড়ে নিলে কি একটু কম আছে?
এরকম হবে।
দেখুন দর্শক, যারা মোটা তাজাকরণ ষাঁড় গরুগুলা খামারে উঠাইতে চান, মিডিয়াম সাইজের গরুগুলা অনেক ভালো হবে। আর এই গরুগুলা দেশি গরু বা অন্য অন্য গরুর চেয়ে একটু দ্রুত বৃদ্ধি হয়। সুপ্রিয় দর্শক, আপনার নাম্বারটা বলেন।
095 43 76 502।
তো কেউ যদি গরু নিতে চায় আপনার কাছে ফোন দেয়, এই ধরনের গরু দিতে পারবেন?
হ্যাঁ পারো। হ্যাঁ।
দেখুন দর্শক, ভাই তার নাম্বারটি বলে দিল। তো কেউ যদি আপনারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে চান, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করে সরাসরি নিজেরা লেনদেন করে গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না, নাকি ভাই? ঠিক আছে, ভালো থাকবেন। গরম লাগে গেছে? হ্যাঁ, বেশি করে বানিয়ে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান না? দেখুন দর্শক। ভাই কত মাস বয়স? 8 মাস। দর্শক শ্রোতা, 8 মাস বয়স ষাঁড় বাছুরটির। কত টাকা দাম চাচ্ছেন ভাই? 82। এটা তো চাওয়া দাম নাকি? সুপ্রিয় দর্শক আপনারা দেখলেন 82,000 টাকা ভাই দাম চাচ্ছে। আচ্ছা ভাই, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 70 72। আপনি কত হলে ছাড়িয়ে দেবেন? 75। 75,000 টাকা হলে ভাই ষাঁড় বাছুরটি বিক্রি করে দিবে।